ও ফাতেমা রে, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। ও ফাতেমা, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও, আমি আখিরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল বলেন, ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। আমার আব্বাজান বলতেন, হ্যাঁ চরমোনাইয়ের মুজাহিদ আমার বাবারা, আমি জানি লক্ষ লক্ষ মানুষ আমাকে তোমরা মহাব্বত করো, অনেকে জানের চেয়েও বেশি মহাব্বত করো, কিন্তু ভালো কইরা চিন্তা ভাবনা কইরা দেখলাম আমি ফজলুল করিম যেদিন দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাব, ফুলের মালা একটার পর একটা গাইতাম, তোমরা যদি আমার কবরকে ভইরা রাখো, আর আমার মালিক আমার মাওলা যদি আমাকে কবরে মাপ না করে, ওই ফুলের মালা আমার কিছু আসে যায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদের সামনে জমিনে একটা সোজা দাগ টানলেন, টাইনা আশেপাশে কতগুলো আঁকা বাঁকা দাগ দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবারা তোমরা কি বুঝতে পারছো দাগটা কি, পাশের দাগগুলা কি? হুজুর আমরা তো বুঝি নাই। বলে, এই যে সোজা রাস্তাটা দেখো, দাগ সিরাতাল মুস্তাকিম, সরাসরি বেহেশতের রাস্তা। এই ডাইনে বামে যত রাস্তা দেখো সব ভ্রান্ত, ধ্বংসপ্রাপ্ত জাহান্নামের রাস্তা। প্রত্যেক রাস্তার মুখে মুখে শয়তান আহ্বান করবে, আসো বন্ধু আসো। কেউ যদি সরল সোজা রাস্তায় চলতে যাইয়া ডাইনে বামে ঢুইকা বসো, ধ্বংস হইয়া জাহান্নামী হইয়া যাওয়া। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এই পা বাড়াইতে হবে সতর্ক অবস্থায় না, আসতে কয় দেয় কোন অবস্থায়? আবার কন, মন চাইলি যেদিকে সে পা বাড়ান যাইবে। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই চরমোনাইয়ের জমিনে ঘুমাই রইস। আমার আব্বাজান বলতেন, বাজান তোমরা যারা চরমোনাইতে আসো, কোরআন এবং হাদিস অনুযায়ী পরীক্ষা করে দেখো, যদি কোনো আমল, কোনো কাজ, কোনো কথা কোরআন এবং হাদিসের বাহিরে তোমাদেরকে বলি, তোমাদের জন্য ওয়াজিব হবে এখান থেকে সইরা যাওয়া।
পুরান মুজাহিদরা মনে আছে? আছে আছে। কারণ আমার আব্বা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরের প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। কেউ যদি যাইয়া পরিচয় দাও আমি চরমোনাইয়ের মুরিদ, আব্বাজান বলতেন, বাজান রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, নফসের খোরাকি পাইছো? কির খোরাকি? এই ছেলেরা মেয়েদের সঙ্গে আড্ডা মারতে, ডলাডলি করতে, আশাআশি করতে, এই মজার কোনো শেষ আছে? আসতে কয়। আবার মেয়েরা ছেলেদের সঙ্গে আশাআশি, ডলাডলি, আস্তামশা করতে, মজার কোনো শেষ আছে? হ্যাঁ, এই শীতের মধ্যে কোন কই না শীত, রাত্রে কাজ করতে করতে অনেক রাত্র হয়ে গেছে, ল্যাপ কম্বল মুড়ো দিয়ে ঘুমাইছেন। ওদিকে মুয়াজ্জিন তো আল্লাহর পক্ষ থেকে দাওয়াত দেয়, আর সলাতু খায়রুম মিনান নাউম, ঘুম হইতে নামাজ ভালো। এখন হে যেখানে গেছে হ্যাঁ তো নামাজ টামাজ লাগে না। আবার মেয়েদের সঙ্গে ছেলেরা মেয়েদের সঙ্গে, মেয়েরা ছেলেদের সঙ্গে যেই মজাটা সেটাও পায়। এবার নফসের যত খোরাকি আছে সব পায়। এই ফের আবার একশো বেশ দেবে। এই মজা কেউ ছাড়ে? গেছিলাম মেয়ে পাবনায়, বুঝছেন, কাশীনাথ পূর্ণাদির কোন জায়গায় পুরা স্মরণ নাই, সেখানে এক পীর আসে বাবা, তাই সেখানে তার মুরিদদের নির্দেশ হইল, মুরিদরা মারা গেলে কি বলে একটা সাজরানা মানে কি বলে একটা কাগজ আছে, ওইটা লেখিয়ে বলে ওই যে কাপড়ের কাপড় আছে না, ওইর ভিতরে ঢুকাই দিয়ে কবরে দিয়ে দেয়, যথেষ্ট। এ পাগল কারে কয়? এ আল্লাহর বান্দারা, কেউ রাগ করবেন না, বোঝার চেষ্টা করেন। যদি কোনো পীর, কোনো বাবা, কোনো দল, কোনো দলের নেতা নেত্রী যদি কাউকে নাজাত করে জান্নাতে নিতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় পীর ওলি গাউস কুতুব দুনিয়া থেকে আসেও নাই, কোনোদিন আসবে না। আল্লাহ রসুল দুনিয়া থাকা অবস্থায়, এই মাপকাঠি মনে রাখেন, তার কলিজার টুকরার সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাক মিনান নার, ও ফাতেমা রে, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। ও ফাতেমা, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও, আমি আখিরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল বলেন, ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। আমার আব্বাজান বলতেন, হ্যাঁ চরমোনাইয়ের মুজাহিদ আমার বাবারা, আমি জানি লক্ষ লক্ষ মানুষ আমাকে তোমরা মহাব্বত করো, অনেকে জানের চেয়েও বেশি মহাব্বত করো, কিন্তু ভালো কইরা চিন্তা ভাবনা কইরা দেখলাম আমি ফজলুল করিম যেদিন দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাব, ফুলের মালা একটার পর একটা গাইঠা তোমরা যদি আমার কবরকে ভইরা রাখো, আর আমার মালিক আমার মাওলা যদি আমাকে কবরে মাপ না করে, ওই ফুলের মালা আমার কিছু আসে যায় না। আর আমি ফজলুল করে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে জুতার মালা একটার পরে একটা গাইঠা তোমরা যদি আমার কবর ভইরা রাখো, আর আমার আল্লাহ যদি আমাকে কবরে মাফ করে, ওই জুতার মালা আমার কিছু আসে যায় না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমি প্রথম আপনাদের সামনে আয়াত শরীফ তেলাওয়াত করছিলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জানদার রূহ আছে। আল্লাহ বলতেছেন প্রত্যেকের একদিন না একদিন মৌতের শরাব পান করা লাগবে, অর্থাৎ মৃত্যুবরণ করা লাগবে, মরণ লাগবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, কেউ যদি শক্ত পাথরের পাহাড় কাটো, তারপর যদি লুকাও, সময় মতো মালাকুল মাউত আজরাইল হাজির। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মরার পরে কি হবে আল্লাহ রাব্বুল আলামিন আগেই কোরআনুল কারীমের ভিতরে জানায় রাখছেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। মরার পরে আমি মানুষগুলোকে দুইটা ভাগে ভাগ করব। এক শ্রেণী মানুষকে আমি সাজাইয়া পড়াইয়া আমার বালাখানা বেহেশতের মধ্যে জায়গা দেব। আল্লাহ আপনি আমাকে আমাদের সবার জন্য কবুল করে নেন। আর এক শ্রেণীর মানুষ, তাদের আমল নামা আমি দাড়ি পাল্লায় দিয়ে ওজন দেব, যাদের নেকের পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে। আমি ফেরেশতাদেরকে বলবো, ও ফেরেশতারা, ওর জন্য আমার কোনো মায়া নাই, ওকে আমি দুনিয়ায় পাঠাইছিলাম আমার ইবাদতের জন্য, আমার সমস্ত নেয়ামত ভোগ কইরাও দুনিয়ায় বাইচা ছিল, আমার হুকুম মানে নাই। আরে মেওয়ারা ইহিম জাহান্নাম, ওকে বাইন্দা ধইরা ফিকা ফিকা জাহান্নামে ফেলাও।
আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমার মালিক বেহেশত কেমন তৈরি করছেন, যেই বেহেশতের ব্যাপারে সংক্ষেপে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত সুন্দর যে কেউ কোনোদিন চোখে দেখে নাই তার চেয়েও সুন্দর, কেউ কোনোদিন কানেও শুনে নাই এরকম সুন্দর হইতে পারে তার চেয়েও সুন্দর, কেউ কোনোদিন কল্পনাও করতে পারে নাই এরকম এরকম সুন্দর হইতে পারে তার চেয়েও সুন্দর। আর জাহান্নাম আমার রব্বুল আলামিন এমন ভাবে তৈরি করছেন, আল্লাহর রসুল বলেন যে কোনোদিন এত বড় কঠিন আযাব বা কেউ কোনোদিন দেখে নাই, কানেও শোনে নাই, কল্পনাও করতে পারে নাই, তার চেয়েও বেশি। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আজকে শীতের ভিতরে আমার মালিক হরে তাকাইয়া দেখো তোমাকে আমাকে আমার মালিক কেমন ভালোবাসে। বাজান গরু বানাইলো আমাদের জন্যে, বাজান গাছ বানাইলো আমাদের জন্যে, বাজান তুলা বানাইলো আমাদের জন্যে। তুলা কিন্তু কোনো গরুকেও খাইতে দেয় নাই, কোনো মানুষকেও খাইতে দেয় নাই। তুলা গাছে আমার মাওলা কেন দিল? আমার মালিক ঘোষণা করলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে সমস্ত মাখলুকাতের ভিতরে সম্মানিত করে সৃষ্টি করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমার বাজানদেরকে বলবো, আমার মালিক আউশের বন্দাবান্দি আমরা যখন ঘুমাইয়া যাই, ওই সময় যদি আমাদের মাথাটা ভাইঙ্গা জমিনে পইরা থাকে, আমার মালিকের কুদরতি কলিজায় সহ্য হবে না। আল্লাহ, এ বন্দাবান্দি গাছের ভিতরে তুলা দিলাম, তুলা পারবি, তোষক তৈরি করবি, ল্যাপ তৈরি করবি, বালিশ তৈরি করিয়া মাথার নিচে দিয়া শীতের ভিতরে তোষক লাইসা ল্যাপ গায়ে দিয়া তুই ঘুমাবি, আমি দেখব আমার কুদরতি কলিজারা ঠান্ডা হইয়া যাবে। কিন্তু আমি তাকাইয়া তাকাইয়া দেখি ফজরের সময় তোকে আমি ডাকছি, তোকে আমি নামাজে পাই নাই, আমার এবাদতে তোকে আমি পাই নাই, জোহরে ডাকছি পাই নাই, আসরে ডাকছি পাই নাই, মাগরিবে ডাকছি পাই নাই, এশায় ডাকছি তোকে পাই নাই, রমজানে রোজা রাখার জন্য বলছি তুই রাখো নাই, ধনী হইছে হজ যাকাত আদায় করতে বলছি আদায় করো নাই, সুন্নাত তরিকে চলতে বলছি তুই চলো নাই, হারাম হালাল তমিজ কইরা খাইতে চলতে বলছি খাও নাই চলো নাই। এখন তোকে তো আমি বানাইছি আমার এবাদতের জন্যে, যখন তোকে আমার এবাদতে পাই নাই, এখন তোর বিচার তুই কর, তোকে আমি কোন কাজে লাগাবো? এ নাফরমান, মনে রাখিস, আমিও জাহান্নামের মধ্যে তোর জন্য ল্যাপ তোষকের ব্যবস্থা রাখছি।
ওয়া মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। আমি ফেরেশতাদেরকে ডাইকা বলবো, ও ফেরেশতারা, নাফরমানদেরকে জাহান্নামের তোশকের উপরে শোয়াইয়া দাও। আল্লাহ, এরপর জাহান্নামের ল্যাপটা গায়ের মধ্যে দিয়ে দাও, এরপর চতুর্দিক দিয়ে আটকাইয়া দাও, এরপর জাহান্নামের আগুন ল্যাপ তোশকে ধরাইয়া দাও। আল্লাহ, আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দেন। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না মরবেও না। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। আল্লাহ বলতেছেন, জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে ওদের চামড়া শরীর থেকে পৃথক হইয়া জমিনের ভিতরে ধারাস করিয়া পড়িয়া যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দেন। কি যাত না বিষে বুঝিবে সে কিসে, কবু আসে বিষে ধ্বংসিনে যারে। এই যে আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মুসলমান বলতেই মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, আল্লাহর হুকুম নবীর তরিক অনুযায়ী চলবে, চোখে পানি নিয়ে কলব নরম করবে, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাবে। কিন্তু বাজার শয়তান এবং নাফস তোমার আমার পিছনে শত্রু হিসেবে কাজ করতেছে। তোমাকে আমাকে শয়তান কসম কাইটে আসছে, মালিক যেই বনি আদমের উসিলে আমাকে চিরতরে জাহান্নামের হুকুম দিলা, ওই বনি আদমকে আমি জাহান্নামে নামিয়া ছাড়ব না। আমার মালিক বলে, ওরে ইবলিস, তোর এত বড় সাহস, আমার বন্দাবান্দিকে তুই জোর করিয়া জাহান্নামে নিবি, কিন্তু বন্দাবান্দি পাহাড় পরিমাণ গুনাহ করবে, আরে শিরকের মতো গুনাহ করবে, যখন তওবা করবে আমার দরবারে হাত তুলবে, দুই চোখের পানি ছাড়বে, আমার দরবারে যখন মাপ চাইবে আমি ওর জীবনের সব গুনাহ মাফ করে দেব। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন মাহফিলে যখন আল্লাহ নিয়ে আসছেন, আমার মালিকের কাছে দুই চোখের পানি ফালান, গুনার কথা মনে করেন, খালেস তাওবা করেন। আমার মালিক বড় দয়ার মায়ার মাওলা, চাইতে দেরি, আমার মালিক মাফ করতে দেরি হবে না।